তো এই দেখো 5 মিনিটে এই যে ট্যাগের জায়গাটা 5 মিনিটে তোমরা এখান থেকে এখানে পেস্ট করবে আর তোমাদের অটোমেটিক ট্যাগ চলে আসবে। আর ডেসক্রিপশানের জায়গাতেও অটোমেটিক description চলে আসবে। এই দেখো কত রকম আমি ট্যাগ দিতে পেরেছি এসইও ছাড়া, নিজেদের কোনো ঝুট ঝামেলা ছাড়া, খালি এক জায়গাতে অন্য জায়গা থেকে অন্য অ্যাপ থেকে তোমরা কপি করবে আর এখানে পেস্ট করে দেবে। তার কিভাবে করবে সেটা তোমাদের পুরো এই জিনিসটাই এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু স্কিপ করো না, শিখে নিতে পারবে একদম ঝুট ঝামেলা ছাড়া কীভাবে ট্যাগ description দেবে আর প্রচুর প্রচুর ভিউজ।
তো বন্ধুরা আজকে ট্যাগ আর description এইটা বিনা ঝুট ঝামেলায় কীভাবে তোমরা দেবে আর কোন জায়গায় অ্যাপ নিয়ে এসে কোথা থেকে ক্লিক করে তোমরা একদম বিনা ঝুট ঝামেলায় মাত্র 5 মিনিটে নিজেদের ভিডিওতে সেট করতে পারবে। আর চ্যানেলের ভিডিওটা হবে একদম এসইও প্রপারভাবে, আর যেটা তোমাদের নিজে থেকে কিছু কষ্ট করে করতেই হবে না, জাস্ট কপি করবে আর পেস্ট করে দেবে। সেটা কোথা থেকে করবে, কোন অ্যাপ থেকে করবে, কোথা থেকে আনতে পারবে, সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। গতকালের লাইভে বন্ধুরা অনেকের চ্যানেলে কিন্তু আমি চেক করে দিয়েছি, আর অনেকের চ্যানেল মানে বেশিরভাগই আমি দেখলাম এসইও করা ছিল না। যারা যারা এসইও করনি তারা কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে অনেক কটা ভিডিও আছে এসইও সম্বন্ধে, তোমরা দেখে দেখে চ্যানেলটা এসইও করে নাও, মানে কাস্টমাইজ করে নাও চ্যানেলটা, তাহলে তোমাদের ভিডিও মানে যে ভিডিও করো যে চ্যানেলটা, সেই চ্যানেলের নামটা আসবে সার্চে, সার্চ করলে চট করে চলে আসবে তোমাদের চ্যানেলটা। আর সেকেন্ডে আমি দেখছি প্রপার থাম্বনেল অনেকেই দিচ্ছ না লং ভিডিওতে, প্রপার থাম্বনেল কিন্তু দিতেই হবে। থাম্বনেল না দিলে অনেকেই কিন্তু ক্লিক করলে ক্লিক করবেই না, আর যারা ক্লিক করবে তোমাদের ভিডিওর মাথা মুন্ডু কিছুই বুঝবে না, না বুঝলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজই তো আসবে না। তাই থাম্বনেল না দিলে তোমার ভিডিও কে দেখতে যাবে বলো? তাই প্রপার থাম্বনেল দাও। আর প্রপার থাম্বনেলের ভিডিও কিন্তু আমার চ্যানেলেও আছে, তোমরা দেখে নিতে পারো, বা অন্যান্য ক্রিয়েটারদের কাছেও আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আর তারপরে অনেকেরই দেখছি আমি ডেসক্রিপশানে গিয়ে description তো নেই, এটা তো একদমই ঠিক নয়। description আর ট্যাগ লং ভিডিওর পক্ষে খুবই প্রয়োজনীয়, দিতেই হবে, আর সেটা তোমরা একদমই করো না। কিন্তু আমার চ্যানেলে বারবার আসছো প্রত্যেকটা ভিডিওতে, দিদিভাই আমার তো চ্যানেলে views আসছে না, আমার চ্যানেলে views আসছে না, আমি কি করে সাবস্ক্রাইবার বাড়াবো? views আসলে তো সাবস্ক্রাইবার বাড়বে ভাই, ভিউজই আসছে না তো সাবস্ক্রাইবার বাড়বে কী করে? আর views আসবে কী করে? description নেই, ট্যাগ নেই, তাহলে দোষটা ঘুরে ফিরে তো তোমাদেরই। তাই তোমরা এমন কাজ কেন করছো যাতে তোমাদের চ্যানেলের ক্ষতি হচ্ছে? Welcome back to my channel. তো বন্ধুরা আজকে ট্যাগ আর description এইটা বিনা ঝুট ঝামেলায় কীভাবে তোমরা দেবে আর কোন জায়গায় অ্যাপ নিয়ে এসে কোথা থেকে ক্লিক করে তোমরা একদম বিনা ঝুট ঝামেলায় মাত্র 5 মিনিটে নিজেদের ভিডিওতে সেট করতে পারবে। আর চ্যানেলের ভিডিওটা হবে একদম এসইও প্রপারভাবে, আর যেটা তোমাদের নিজে থেকে কিছু কষ্ট করে করতেই হবে না, জাস্ট কপি করবে আর পেস্ট করে দেবে। সেটা কোথা থেকে করবে, কোন অ্যাপ থেকে করবে, কোথা থেকে আনতে পারবে, সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। তো স্কিপ করো না, দেখতে থাকো, আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিও খালি তোমাদের জন্য। তো বন্ধুরা welcome back to my channel PS Sangsar. PS সংসারে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো চলো আজকে সোজা বেশি কথা বলছি না, তোমাদের আগেই বলে দিলাম কিসের সম্বন্ধে আজকে ভিডিও, দেখতে থাকো, সাথে থাকো।
তো প্রথমেই তোমরা গুগলটা খুলে নেবে, ঠিক আছে? গুগল থেকেই কিন্তু আমাদের মেন কাজ আজকে। গুগলটা আমরা ওপেন করে নেব। ওপেন করে সার্চ বারে সার্চে চলে যাব। সার্চ বারে সার্চে গিয়ে সেখানে আমরা সার্চ করব rapid tags, rapid tags, RAPID, rapid TAGS tags। দেখো আর দিয়ে প্রথমেই যে অপশানটা সেখানে ক্লিক করব। দেখো নিচে লেখা রয়েছে ইউজ ট্যাগ, লালটার মধ্যে ইউজ tag generator. আমরা ওই ইউজ ট্যাগ জেনারেটরের মধ্যে ক্লিক করে নেব। দেখো এখানে সার্চ বারে প্রথমেই চলে এসছে enter your next YouTube video, আর সার্চের অপশান আছে, সেইখানে তোমরা ক্লিক করে নেবে। এইবার মেন কাজ এইখানে হচ্ছে তোমরা যে বিষয়ে ভিডিও করছো সেই বিষয়টা এখানে সেই টাইটেলটা এখানটায় তোমরা খালি বা সেই কিওয়ার্ডটা তোমরা খালি দিয়ে সার্চ করে নেবে, তোমাদের ট্যাগ অটোমেটিক দিয়ে দেবে। যেমন ধরো আমি একবার এগ চ্যালেঞ্জ করেছিলাম, আমি এগ চ্যালেঞ্জ এখানে সার্চ করেছিলাম। দেখো এই দেখো সমস্ত ট্যাগ এখানে একদম দিয়ে দিয়েছে, আর কপি ট্যাগস এখানে কপি করার অপশানটাও দিয়ে দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ অমলেট ট্যাগস, বার্গার চ্যালেঞ্জ, তারপরে চ্যালেঞ্জ ট্রেন্ড, এগ চ্যালেঞ্জ, তারপরে আন্ডা চ্যালেঞ্জ, 24 এগ চ্যালেঞ্জ, সমস্ত কিছু। এই দেখো এতগুলো ট্যাগ দিয়ে দিয়েছে। এইগুলোই কিন্তু তোমরা ডেসক্রিপশানে দিয়ে দিতে পারো। ট্যাগে ট্যাগটা দিয়ে দেবে আর কপি করে নর্মাল কপি করে সেটা তোমরা ডেসক্রিপশানে বসিয়ে দেবে। সেটাও কিভাবে করবে আমি সমস্ত কিছু তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য ধরে দেখো, শেখার জিনিসটা ধৈর্য ধরতে হয়। এই দেখো নিচে কপি করলাম, কপি হয়ে গেল, ঠিক আছে। বা তোমরা যদি ব্লগ করো, তোমরা অনেকে আবার সেটা হয়তো এই চ্যালেঞ্জ দিলাম অনেকে বুঝতে পারছো না, তোমরা অনেকে হয়তো ব্লগ করবে, ঠিক আছে। ব্লগটা ধরো অনেকে ফুড ব্লগ করো, অনেকে লাইফস্টাইল ব্লগ করো, অনেকে ভিলেজ ব্লগ করো, তাই তো? এর মধ্যেও কিন্তু ভাগ আছে। যেমন ধরো অনেকে লাইফস্টাইল ব্লগ করো, সকাল থেকে রাত পর্যন্ত যা করছো সেইটা, তাই তো? তাই এখানে সার্চ করে নেবে lifestyle vlog, LIFE lifestyle, দেখতে পাচ্ছ? এই দেখো দুনিয়ার সব চলে এসেছে এক গাদা, মানে কত তোমাদের ট্যাগ চাই দেখো দুনিয়ার আর এগুলো কিন্তু প্রত্যেকটা র্যাঙ্ক করবে, প্রত্যেকটা র্যাঙ্ক করবে। এর মধ্যে তোমরা যদি কোনোটা আগেই দিয়ে রাখো হয়তো ট্যাগে, সেটা এখান থেকে কেটে দিতে পারো। তোমরা ক্রসটা টিপবে, দেখবে সেই ট্যাগটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আর নিচে সেম কপি করে নেবে, নিচে কপি অপশান আছে, কপি করে নেবে। আর যারা প্রথম করছো নিচে প্রথমেই কপি অপশান আসবে না, নিচে একটা I agree বলে একটা লেখা আসবে, তোমরা সেখানে লিসেন বলে ওই এগ্রিটাতে ক্লিক করবে, তারপরে দেখবে কপি অপশানটা চলে আসবে। এই প্রথম ভুলটা আমারও হয়েছিল, কপি অপশানটা আসছিল না। একদম নিচে দেখবে একটা অপশান থাকবে, সেই অপশানটা ক্লিক করলে তোমাদের এই কপি অপশানটা চলে আসবে। তারপরে যদি খালি ব্লগ সার্চ করো, সেটাতেও খালি ব্লগ, এই যে VLOG vlog, vlog search করলেও ব্লগের সম্বন্ধে অনেক কটা চলে আসবে, অনেক কটা। দেখো এই দেখো আমি তোমাদের সার্চ করে দেখাচ্ছি, এই দেখো
তো আচ্ছা, vlog না দিয়ে আমি তোমাদের দেখো মনিটাইজ ক্যাসে করে, চ্যানেল মনিটাইজ তোমরা করতে চাও তার সম্বন্ধে আমি তোমাদেরকে ভিডিও দিই। তা মনিটাইজ ক্যাসে করে, এই দেখো মনিটাইজ ক্যাসে করে দিচ্ছি। তখন মনিটাইজ কিন্তু ফেসবুকেও হয়, ইউটিউবেও হয়, ইনস্টাতে হয়, তাই তিনটেরই দিয়েছে এখানে, ইনস্টাগ্রামে ফেসবুকে দিয়েছে। এবার আমি যদি দিয়ে দিই সামনে youtube মনিটাইজ ক্যাসে করে, তো এই দেখো সামনে youtube, বা তুমি বাংলাতেও লিখতে পারো youtube মনিটাইজ কী করে করব, বা ইংলিশেও লিখতে পারো how to monetize YouTube channel, যে খুশি। আমি ইংলিশে, এই আমি হিন্দিতে একটু সার্চ করি বেশি, তো আমি সার্চ করে নিলাম। দেখো সমস্ত কিওয়ার্ড বা সমস্ত লেখা এখানে দিয়ে দিল। এইবার এটা আমি আমার চ্যানেলে বসাবো কি করে, দেখো কপি করে নিলাম, ঠিক আছে। এইবার তোমরা চলে যাবে ক্রোমে, এটা কিন্তু ক্রোমে তারপরে কাজ করতে হবে, প্রথমে গুগলে তারপর ক্রোমে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের চ্যানেলটাকে লগ ইন করে নিতে হবে। লিখতে হবে youtubestudio.com, youtubestudio.com তোমরা ক্লিক করে নেবে। তোমাদের দেখো প্রথম অপশান চলে আসবে youtube স্টুডিও। আর এটা কিন্তু এই কোনার ডান দিকের কোনার তিনটে ডট ক্লিক করে কিন্তু ডেস্কটপ মোডটা সবসময় অন রাখতে হবে, রাইট চিহ্ন থাকতে হবে, ঠিক আছে। দেখো আমার চ্যানেলটা চলে এলো, এটাই কিন্তু আমার চ্যানেল। বা তোমাদের কারো চ্যানেল যদি দুটো তিনটে থাকে, তোমরা একদম কোনায় যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে চলে যেতে পারো, সেইখানে গিয়ে ক্লিক করলে সুইচ অ্যাকাউন্ট হবে, সুইচ অ্যাকাউন্টে গিয়ে তোমরা অন্য চ্যানেলে যেতে পারো। তো আমরা দেখো কন্টেন্টে চলে গেলাম। একদম বাঁ দিকের প্রথম অপশানটা ছিল ড্যাশবোর্ড, তারপরে সেকেন্ড অপশানটা ছিল কন্টেন্ট, ঠিক আছে। কন্টেন্টে চলে গেলাম, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড অপশানটা ক্লিক করেছি। এবার দেখো প্রথম ভিডিওটা যেটা আছে সেখানেই আমি তোমাদেরকে ট্যাগ আর ডিসক্রিপশানটা বসানো শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো ও যেই ভিডিওটায় ক্লিক করলে এই দেখো description বলে, আমার description তো আমার দেওয়াই আছে, যেহেতু আমি ভিডিওটা পোস্ট করেছি। তোমাদের যদি পোস্ট করা থাকে খালি টাইটেল দিয়ে youtube থেকে, তোমাদের এই জায়গাটা ফাঁকা থাকবে। তোমরা কি করবে, এখানে যেই কিওয়ার্ডটা কপি করেছো এখানে জাস্ট কপিটা পেস্ট করে দেবে। দেখো এখানে সমস্ত কিওয়ার্ড ডেসক্রিপশানে চলে এসছে। এইবার একটা কাজ করতে হবে, কমাগুলো কেটে কেটে তোমাদের কিপ্যাডে যে অপশান আছে নিচের দিকে নতুন লাইন করা, নিচে নামিয়ে দেবে, এক একটা লাইন নিচে পরপর পরপর সাজিয়ে দেবে আর কমাগুলো কেটে দেবে। কমাগুলো কাটবে আর কিপ্যাডের থেকে নিচে থেকে লাইনটা নামিয়ে দেবে, একটা একটা করে নিচে থেকে ডাউনে নামিয়ে দেবে, তাহলে একটা একটা করে পরপর পরপর সাজানো যাবে। আর কমাগুলো কিন্তু কেটে কেটে দিতে হবে, ঠিক আছে। তাহলেই তোমার এটা description পুরো রেডি থাকবে, পুরো এসইও, প্রপার এসইও যাকে বলে, যাতে চ্যানেলের ভিউজটাও খুব হাই আসবে, ভালো আসবে। তবে কি এক দুদিনে না, এক দুদিনে না, বারবারই বলছি যে কোনো জিনিস আস্তে আস্তে হয়। এবার চলো ট্যাগটা, এই দেখো নিচে শো মোর যে লেখা আছে সেটিংস অপশানের পাশে, শো মোরটা ক্লিক করবে।
তোমাদের ট্যাগ অপশানটা চলে আসবে। তো দেখো তোমাদের ট্যাগ অপশানটাতে আমি দেখাচ্ছি। ট্যাগ অপশানে আমার তো ট্যাগ দেওয়া আছে, দেখো উপর দিকে স্ক্রল করবে, যখন শো মোডটা দেবে টিপবে আর কি, অনেক কটা তোমাদের অপশান আসবে। নিচের দিকে আছে ট্যাগ, এই দেখো সব ট্যাগ, ছোট ছোট ট্যাগ। দেখো এই দেখো ট্যাগগুলো তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, আমার ট্যাগগুলো দেওয়া হয়ে গেছে, তোমাদের ট্যাগের জায়গাটা ফাঁকা থাকবে। এই দেখো আমি ডিলিট করে তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে দেখবে একটা কপি অপশান থাকবে, ঠিক আছে? তারপরে কপি অপশানটাতে ক্লিক করবে, ওই যে ট্যাগের জায়গাটায় ওখানে এরকম ফাঁকা হয়ে যাবে। তারপরে দেখো এখানে ক্লিক করবে, ট্যাগের জায়গাটায় ক্লিক করে তোমরা যেই যেটা পেস্ট করেছো আগে ডিসক্রিপশানে পেস্ট করে নেবে, ওই একই পেস্ট ট্যাগের জায়গাতে পেস্ট করে দেবে। তো আমি জুম করে তোমাদের দেখাতে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই দেখো ওখানে পেস্ট করে দিয়ে দেখো সমস্ত কিছু আমার চলে এসেছে, যে কটা ওখানে দেখো youtube চ্যানেল মনিটাইজ कैसे करे, youtube চ্যানেল মনিটাইজ कैसे करे 2023 চ্যানেল মনিটাইজ कैसे करे, youtube চ্যানেল, যেই যেই কিওয়ার্ডগুলো ওইখানে ছিল সমস্ত কিছু কিওয়ার্ড এখানে দেখো। এই দেখো ডান দিকে যে কপি অপশানটা, ওই কপি অপশানটাতে প্রথমে ক্লিক করেছি, তারপরে সব পেস্ট করে দিয়েছি, তাহলে পুরো ট্যাগের মতন এখানে হয়ে গেল। তাহলে তোমাদের কিন্তু কোনো ঝামেলা, জাস্ট 5 মিনিটে ওখান থেকে ট্যাগ নিয়ে এইখানে আমরা পেস্ট করে দিলাম, তাই তো? জাস্ট 5 মিনিটে পেস্ট করে দিলেই তোমাদের ট্যাগ রেডি, description রেডি। মানে তোমাদের কিছু নিজে থেকে করতে হলো না, সমস্ত কিছু একা একাই হয়ে গেল এবং চ্যানেলটা এসইও প্রপার হয়ে গেল। এর থেকে ভালো এসইও হয় না, এর থেকে ভিডিওর এসইও ভালো হয় না। তাহলে তোমাদের সব দিক দিয়েই লাভ হয়ে গেল এ মাত্র একটু 5 মিনিট টাইম দেওয়ার জন্য।
তো বন্ধুরা আশা করি বুঝতে পারলে কিভাবে ট্যাগ লিখবে, আর ট্যাগের থেকেই ট্যাগের যে কিওয়ার্ডগুলো সেগুলোই ডেসক্রিপশানে দিয়ে দেবে তোমরা, ঠিক আছে? ট্যাগের যে কিওয়ার্ড সেগুলো ডেসক্রিপশানে দিয়ে দিলে তাহলে টাইটেল, ট্যাগ, description মোটামুটি একই হয়ে যাবে, তোমাদের এসইও অটোমেটিকই হয়ে যাচ্ছে, এসইও করার কোনো ঝামেলা থাকবে না। ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসবে, ভিউজ এলেই সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, তোমাদের চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আশা করি তোমরা আমার যে পয়েন্টের জায়গাটা বুঝতে পারছো, তা তোমরা কিন্তু এমন ভুলগুলো করো না। আমি পরের সপ্তাহে যখন যাদের চ্যানেল দেখতে থাকবো বা দেখবো তাদের চ্যানেলে যেন আমি না দেখতে পাই এই ভুলগুলো, ঠিক আছে? প্রত্যেকের যেন চ্যানেলে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেকের চ্যানেলে যেন আমি দেখতে চাই যে প্রপার description আছে, ট্যাগ আছে, ঠিক আছে? তো চলো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি যখন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছাড়বো তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে। আর বেশি কথা বলছি না, চলো আজকের মতন টাটা, বাই বাই।